আচ্ছা ভাবুন তো একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন মুখের কোণে সাদা সাদা দাগ সারা শরীরে সাদা সাদা দাগ চুলকাতে চুলকাতে ত্বকে গর্ত তৈরি হয়ে গেছে বা পায়ে চুলকানি লেগেই আছে ভয় পাবেন না এগুলো সাধারণ ফাঙ্গাল ইনফেকশন আর এসব জামেলার জন্যই আমাদের আজকের নায়ক ফ্লোগাল ক্যাপসুল চলুন আজকের ভিডিওতে জানি কিভাবে এই ছোট্ট ক্যাপসুল আমাদের শরীরের বড় সমস্যাগুলোকে ঠেকায় প্রথমেই ফ্লোগাল সম্পর্কে জানব ফ্লোগাল হচ্ছে ফ্লোকোনাজল নামের একটি ঔষধ যা তৈরি করেছে আমাদের দেশের বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি এক স্টিপে থাকে দশটি ক্যাপসল যার দাম আশি টাকা এটা একটা অ্যান্টি ফাঙ্গাল মেডিসিন মানে যেটা শরীরের ফাঙ্গাস বা ছত্রাকের বিরুদ্ধে কাজ করে এবার আমরা এটার ব্যবহার বা ইন্ডিকেশন সম্পর্কে জানব ফ্লোগাল এমন অনেক সমস্যায় ব্যবহার হয় যেগুলো আমরা অনেক সময় বুঝি না যে ফাঙ্গাসের কারণে হয়েছে যেমন মুখে বা জিবাই সাদা ধাক খাদ্যনালিতে সংক্রমণ মহিলাদের ইয়েস্ট ইনফেকশন হাত পা বা ত্বকে চুলকানি লালচে রেশ মাথায় ফাঙ্গাল ইনফেকশন নখে সত্রাক এমনকি এটা কঙ্কাল মেরিনজাইটিস বা এমনকি এটা কঙ্কাল বা মেরিনজাইটিস বা ইমিউন কম্প্রোমাইজড রুগীদের সংক্রমণ প্রতিরোধেও ব্যবহার করা হয় ফ্লোগাল কিভাবে কাজ করে ফ্লোগাল যেটা করে সেটা হলো ফাঙ্গাসের শরীরে থাকা আর্গোস্টেরল নামক এক জিনিসের উৎপাদন বন্ধ করে দেয় এটা না থাকলে ফাঙ্গাসের সেল মেমব্রেন ভেঙে যায় এক কথায় ফাঙ্গাস মারা যায় এবার এটা খাওয়ার নিয়ম সম্পর্কে বলছি বেজাইনাল পণ্ডিডিয়েসের ক্ষেত্রে একশো পঞ্চাশ এম জি ক্যাপসল একটা খেতে হবে মুখে বা গলায় দাগ হলে প্রথম দিনে দুইশো এম জি করে পরে একশো এম জি করে দুই সপ্তাহ খেতে হবে পায়ে চুলকানি বা রিং ওয়ার্ম হলে সপ্তাহে একবার একশো পঞ্চাশ এমজি করে ছয় থেকে সাত সপ্তাহ খেতে হবে নখে ইনফেকশন হলে এক বছর পর্যন্ত প্রতি সপ্তাহে একশো পঞ্চাশ এমজি করে খেতে হবে শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী ডোজ দেওয়া হয় এক থেকে দুই বছরের শিশুকে এক চামচ সাসপেনশন চার থেকে ছয় বছর শিশুকে টু পয়েন্ট ফাইভ চামচ অর্থাৎ আড়াই চামচ পর্যন্ত দেওয়া হয় তবে ডোজ নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবার আমরা কিছু সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া জানব ফ্লোগাল সাধারণত খুব সেফ তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন ভূমি ভাব পেট ব্যথা ডায়রিয়া খুব কম ক্ষেত্রে ত্বকের রেশ খুব কম হলেও সিরিয়াস রিয়াকশন যেমন স্টিভেন্স জনসন স্যান্ড্রোম হতে পারে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাবেন কিডনির সমস্যা থাকলে ড্রোস অ্যাডজাস্ট করতে হতে পারে এবার আমরা অন্যান্য ওষুধের সাথে খেলে কি ধরনের ইন্টারেকশন হতে পারে সেটা সম্পর্কে জানবো ফ্লোগাল কিছু ওষুধের সঙ্গে খেতে গেলে একসাথে খেতে গেলে কিছু সমস্যা হতে পারে যেমন ওয়ারফেরিন পাতলা হয়ে যেতে পারে ডায়াবেটিসের ওষুধ রক্তের চিনি কমে যেতে পারে তাই যে কোনো নিয়মিত ওষুধ খেলে সেটা অবশ্যই ডাক্তারের সাথে শেয়ার করবেন ফ্লোগাল হলো একটি ছোট্ট ক্যাপসল কিন্তু এর শক্তি অনেক তবে বুল রোজ বুল কারণে বা নিজের মতো করে খেলে লাভের বদলে ক্ষতিও হতে পারে তাই কখনোই নিজে নিজে না খেয়ে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক এই ওষুধ সেবন করুন আর মনে রাখবেন প্রতিটি ঔষধেই তখনই কার্যকর যখন তা সঠিকভাবে ব্যবহৃত হয় এরকম আরও সহজভাবে মেডিসিন রিভিউ পেতে আমাদের চ্যানেল মেডি এক্সপ্রেস সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে আবারও ইনশাল্লাহ পরের ভিডিওতে আল্লাহ হাফেজ